প্রিয় একাদশ শ্রেণী পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative YouTube চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। একাদশ শ্রেণীতে আমরা থরলি এডুকেশন সাবজেক্টের ভিডিও, বিষয়বস্তুর ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসছি। বিষয়গুলো আমরা আলোচনা করছি, তোমরা সেই ভিডিও অনেকে দেখছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্য বলছি, এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে তোমরা অনেক এডুকেশনের সেমিস্টার ওয়ানের ভিডিও তোমরা পেয়ে যাবে। শুধু তাই নয়, এর সঙ্গে সঙ্গে তোমরা বাংলা বিষয়েরও ভিডিও তোমরা এই চ্যানেল থেকেই পাচ্ছ। সেই জন্য তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তোমাদের সেমিস্টার ওয়ানে বাংলা এবং এডুকেশন বিষয়ের যাবতীয় যা কিছু বিষয় পরীক্ষার জন্য আমাদেরকে পড়তে হবে বা তৈরি করতে হবে, বিষয়বস্তু ভালো করে জানতে হবে, সেই রিলেটেড এমসিকিউর বিভিন্ন যে প্যাটার্ন রয়েছে সেগুলোও আমাদেরকে ভালো করে জানতে হবে। আমি তোমাদের সামনে মক টেস্ট আকারে সে সমস্ত প্রশ্নের উত্তর, এমসিকিউ প্রশ্নের উত্তর তোমাদের সামনে নিয়ে আসবো। তার আগে আজকে আমরা এডুকেশান সাবজেক্টে, অর্থাৎ তোমরা যারা শিক্ষাবিজ্ঞান নিয়েছো একাদশ শ্রেণীতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে শিক্ষার লক্ষ্য সম্পর্কে আমরা আলোচনা করব। সেখানে বিশেষ কিছু লক্ষ্য সম্পর্কে আমাদের সিলেবাসে রয়েছে, যেটা আমাদের গণতান্ত্রিক লক্ষ্য এবং ধর্মনিরপেক্ষতা যে দুটো বিষয় রয়েছে। আজকে আমরা বিষয়টা গণতন্ত্র বা গণতান্ত্রিক যে শিক্ষার লক্ষ্য সেই বিষয় নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। দেখো, বলছে গণতান্ত্রিক শিক্ষা বা ডেমোক্রেটিক এডুকেশন হলো একটি শিক্ষাগত আদর্শ যেখানে একখানে একটি গণতন্ত্র একটি লক্ষ্য এবং নির্দেশনা একটি পদ্ধতি। প্রকৃতপক্ষে গণতন্ত্র বলতে কোনো জাতিরাষ্ট্রের অথবা কোনো সংগঠনের এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে নীতি নির্ধারণ বা সরকারি প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেক নাগরিক বা সদস্যের সমান ভোটাধিকার থাকবে। শিক্ষার ক্ষেত্রে এটি সহজ করে বলা যায়, এটি শ্রেণীকক্ষে গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে আসে, অংশগ্রহণ, সমতা, বৈচিত্র্যের প্রতি সম্মানকে উৎসাহিত করে। তাহলে এক কথায় যদি আমরা বলি, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা একটি নির্দিষ্ট আদর্শগত লক্ষ্য বা একটি পদ্ধতি আমরা বলতে পারি, যার মাধ্যমে সমাজ ব্যবস্থায় বসবাস করি সকল নাগরিকের শিক্ষা সুনিশ্চিত করা, স্বাধীন মতামত প্রকাশের বিষয়টিকে সুনিশ্চিত করা এবং সর্বোপরি পরিপূর্ণ ব্যক্তিসত্তা বিকাশের জন্য সকল রকম সমান সুযোগ সুবিধা তাকে প্রদান করা। তো এই হচ্ছে কি আমরা ভূমিকা, এই বিষয়টি আমরা জানলাম। এরপরে আমরা জানবো যে এডুকেশন এ ডেমো গণতান্ত্রিক বা ডেমোক্রেসি এই বিষয়টি বা এই শব্দটির উৎস কি, সেটা আমরা এবার একটু দেখে নেব। দেখো, বলছে ইংরেজি ডেমোক্রেসি শব্দটি গ্রিক শব্দ ডেমোক্রেটিয়া থেকে এসেছে, যা দুটি গ্রিক শব্দ ডেমোস এবং হচ্ছে গিয়ে ক্রাটিয়া শব্দ দুটির সমন্বয়ে সৃষ্ট। বলছে ডেমো শব্দের অর্থ হলো জনগণ আর ক্রাটিয়া শব্দের অর্থ হলো যে শাসন। তাহলে এক কথায় আমরা বলতে পারি ডেমোক্রেটিক শব্দের অর্থ হচ্ছে কি কি জনগণের শাসন হয়েছে। তাহলে এবার আমরা এই গণতান্ত্রিক বা গণতন্ত্রের কি কি সংজ্ঞা আমরা খুব গুরুত্ব সহকারে পড়ব বা আমাদের ক্ষেত্রে কোন কোন গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো পড়তে হবে, জানতে হবে বিষয়টিকে ভালো করে বোঝার জন্য, সেটা আমরা এবার একটু দেখে নেব। দেখো, বলছে বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে গণতন্ত্রকে সংজ্ঞায়িত করা হয়েছে। খ্রিস্টপূর্ব চারশো বাইশ সালে ক্লিয়ান ডেমোক্রেসিকে সংজ্ঞায়িত করেছেন এভাবে, কি বলছে, that shall be the democratic which shall be the people for the people. অর্থাৎ কি না বলছে এটা হতে পারে ডেমোক্রেটিক বা গণতন্ত্র হতে পারে, বলছে shall be the people for the people, অর্থাৎ মানুষের দ্বারা বা মানুষের জন্য, এটি হচ্ছে কি গণতন্ত্র। এক কথায় অর্থাৎ গণতন্ত্র মানুষের জীবনযাপনের জন্য এক প্রকার রীতিনীতি, যেটাকে আমরা বলতে পারি। এবার দেখো সবথেকে জনপ্রিয় এবং সহজ করে গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন আব্রাহাম লিঙ্কন। তার এক ভাষণের মধ্যে এমন একটা জনপ্রিয় সংজ্ঞা আমরা আজকে আলোচনা করব। তিনি কি বলেছেন জনপ্রিয় সংজ্ঞা বলছে government of the people by the people for the people. অর্থাৎ কি বলছে জনগণ বা গভর্নমেন্ট যেটাকে আমরা বলতে পারি বা গণতন্ত্র, বলছে জনগণের স্বার্থে জনগণের দ্বারা গঠিত সরকার দ্বারা পরিচালিত যে শাসন ব্যবস্থা তাই হলো গিয়ে গণতন্ত্র। অধ্যাপক গেটেলের মতে কি বলছে, বলছে যে শাসন ব্যবস্থায় জনগণ সার্বভৌম ক্ষমতার প্রয়োগে অংশ নেওয়ার অধিকারী তাই হলো গণতন্ত্র। হয়েছে? তাহলে অধ্যাপক গ্যাটেলের মতেও আমরা গণতন্ত্র কাকে বলে সে বিষয়টি আমরা জেনে নিলাম। এরপরে আমরা একটু দেখে নেব যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার সংক্ষিপ্ত কাঠামো, সেটা সম্পর্কে আমরা একটু দেখব। দেখো বলছে প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত বিভিন্ন স্তর জড়িত জটিল কাঠামো সহ ভারতের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম বৃহত্তম। দেশের বৈচিত্র্যময় জনসংখ্যাকে পূরণ করার লক্ষ্যে স্বাধীনতা পরবর্তী সময়ে সিস্টেমটি উল্লেখযোগ্যভাবে বিকশিত হয়েছে। দেশের বৈচিত্র্যময় জনসংখ্যাকে একশো শতাংশ শিক্ষিত, এটা একটু এখানে বুঝে নিবে যে পূরণ পূরণ করার লক্ষ্যে বলতে অর্থাৎ জনসংখ্যাকে একশো শতাংশ শিক্ষিত করার লক্ষ্যে স্বাধীনতা পরবর্তী সময়ে এই সিস্টেমটির আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এর কাঠামোগত পরিবর্তন করেছি। এরপরে কি রয়েছে দেখো, ভারতে গণতান্ত্রিক শিক্ষার মূল উদ্দেশ্য কি? বলছে সাম্য, স্বাধীনতা, ন্যায় বিচারকে মূল্য দেয় এমন একটি সমাজ গড়ে তোলার জন্য ভারতের জন্য গড়ে তোলার জন্য ভারতের গণতান্ত্রিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শিক্ষার্থীদের একটি গণতান্ত্রিক সমাজে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য প্রস্তুত করে, দায়িত্ববোধ এবং সামাজিক ন্যায় বিকাশ ন্যায় বিচারে বিকাশ ঘটায়। তাহলে কি ভারতবর্ষে গণতান্ত্রিক শিক্ষার লক্ষ্যটা, তাহলে মূল লক্ষ্য কি? সাম্য, স্বাধীনতা বা ন্যায় বিচারকে মূল্য দেওয়া। শুধু তাই নয়, গণতান্ত্রিক সমাজে যাতে প্রতিটি ব্যক্তি সমানভাবে অংশগ্রহণের জন্য প্রস্তুত হতে পারে, দায়িত্ববোধ এবং সামাজিক ন্যায় বিচারের বিকাশ যাতে তার মধ্যে ঘটতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের স্বাধীনতা গণতন্ত্রের মূল উদ্দেশ্য। এরপরে আমরা পরের অংশ দেখব। এবার আমরা গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার কী কী বৈশিষ্ট্য রয়েছে সে বিষয়গুলো আমরা এবার একটু ভালো করে দেখে নেব। দেখো প্রথম কি বৈশিষ্ট্য, স্বাধীন মতামত প্রকাশ, সহযোগিতামূলক সমমর্যাদা, মতামত গ্রহণের বা গ্রহণযোগ্যতা, মানবতার পুনর্জাগরণ আর ঐতিহ্যবাহী সমাজ। তাহলে কি কি রয়েছে? স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে হবে, সহযোগিতামূলক সমমর্যাদা, মতামতের গ্রহণযোগ্যতা, মানবতার পুনর্জাগরণ আর ঐতিহ্যবাহী সমাজ। তাহলে এবার আমরা একটু এই পয়েন্টগুলো একটু ভালো করে ডিসকাস বা আলোচনা করার চেষ্টা করব। দেখো বলছে ভারতবর্ষের সংবিধানে গণতন্ত্রকে সর্বাগ্রে গ্রহণ করা হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থান, রাজনৈতিক ক্ষেত্রে সর্বক্ষেত্রে গণতন্ত্রকে প্রাধান্যতা দেওয়া হয়েছে। গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার নির্দিষ্ট কতগুলি বৈশিষ্ট্য বর্তমান, যে বৈশিষ্ট্যকে ব্যতি রেখে আমরা গণতন্ত্রকে ব্যাখ্যা করতে বা বিশ্লেষণ করতে পারবো না। কোন কোন বৈশিষ্ট্য? প্রথম হচ্ছে কিন্তু স্বাধীন মতামত প্রকাশ। তাহলে গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার প্রথম বৈশিষ্ট্য হল সমগ্র শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রতিটি ব্যক্তির স্বাধীন মতামত প্রকাশের ক্ষমতা। অর্থাৎ কি না, এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রতিটি ব্যক্তি যাতে স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারে সেই উপযোগী কিন্তু পরিবেশ এবং শিক্ষা তৈরি করা হয়ে থাকে। এরপরে আমরা কি দেখা দেখতে পাচ্ছি? সহযোগিতামূলক ভূমিকা। বলছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিতে কর্মদক্ষতা, যোগ্যতা নিরিখে স্তর বিভাজন থাকলেও কর্ম সম্পাদনা এবং পরিচালনা সকলকে সহযোগিতামূলক ভূমিকা পালন করে। তাহলে কি না বলছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিতে কর্মদক্ষতা এবং যোগ্যতা নিরিখে স্তর বিভাজন থাকলেও, অর্থাৎ কীরকমভাবে আমরা জানি যে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ থাকে, বা নিম্ন স্তরের ব্যক্তি বা বিভিন্ন ক্যাটাগরি উচ্চ স্তরের ব্যক্তি, অর্থাৎ একটা যদি বিদ্যালয়ে আমরা যেমন দেখি একটা গ্রুপ ডি ক্লার্ক, তারপর ধরো একটা অ্যাসিস্ট্যান্ট টিচার, হেড টিচার, তার উপরে ডিআই, এসআই, এই যে বিভিন্ন রকমভাবে এ থাকে। বলছে এরকম স্তর বিভাজন থাকলেও কর্ম সম্পাদনা এবং পরিচালনায় সকলের সহযোগিতামূলক ভূমিকা পালন করে হয়েছে। এরপরে পরের যে পয়েন্ট, তিন নম্বর যে পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, বলছে সকলের মর্যাদা সমান। অর্থাৎ গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষাক্ষেত্রে সকলের সহযোগিতাপূর্ণ মনোভাব গড়ে ওঠে, কারণ গণতান্ত্রিকতা সকলের সমান অধিকার, সকলের সমান মর্যাদা, ঐক্যবদ্ধ কর্মক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার মনোভাব বিকশিত হয়ে থাকে। এরপরে আমরা চার নম্বর পয়েন্ট কি বলছে, মতামত গ্রহণে সকলের গ্রহণযোগ্যতা। অর্থাৎ কি না এই সিস্টেমে যারা যারা রয়েছে সকলের মতামত দিতে পারেন এবং সকলের মতামত গ্রহণের সমযোগ্যতা যেটাকে আমরা বলতে পারি বা গ্রহণযোগ্যতা কিন্তু এখানে রয়েছে। বলছে গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শিক্ষক থেকে কোনো শিক্ষার্থী, শিক্ষাকর্মী বা সহকর্মীর উপর নিজের মতামত, সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না, যদিও তিনি দেন তা শিক্ষার্থী, শিক্ষাকর্মী, সহকর্মীরা মানতে বাধ্য থাকেন না। আর কি পরে পয়েন্ট, মানবতার পুনর্জাগরণ। বলছে গণতন্ত্র শিক্ষার্থীকে মানবতার দিকে দীক্ষিত করে বর্তমানে সমাজে ক্ষয়িষ্ণু মানব মানবতার পুনর্জাগরণ ঘটানোর ক্ষেত্রে এটি একটি মাত্র উপায়স্বরূপ। অর্থাৎ কি না বর্তমানে মানবতার অর্থাৎ মানবিক যে মূল্যবোধের অবক্ষয় ঘটছে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষের মধ্যে সেই মূল্যবোধ জাগিয়ে তোলা যায় এবং মানবতার যে জয় সেটাকে আমরা নিশ্চিত করতে পারি। এরপরে আমাদের কি দেখতে পাচ্ছি, ঐতিহ্যবাহী সমাজ গঠন। বলছে গণতন্ত্র শিক্ষার্থীকে শেখায় মূল্যবোধ সম্পন্ন একটি ঐতিহ্যবাহী সমাজ গঠন করতে, যেখানে ব্যক্তি তার সৃজনশীল আত্মচিন্তন স্বতঃস্ফূর্ততার সঙ্গে প্রকাশ করতে সক্ষম হয়ে থাকে। হয়েছে। এরপর দেখো গণতন্ত্রে বলছে ভারতবর্ষে শিক্ষার গণতান্ত্রিক লক্ষ্যের মূল মূল দিক কী কী রয়েছে সেটা আমরা একটু দেখব। ভারতীয় শিক্ষার গণতান্ত্রিক লক্ষ্যগুলি একটি অন্তর্ভুক্তিমূলক ন্যায়সঙ্গত ন্যায় ন্যায্য সমাজ গড়ে তোলার উপর ফোকাস করে। এই লক্ষ্যগুলি গণতন্ত্রের মূল্যবোধ নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নিশ্চিত করে যে শিক্ষা ব্যক্তিগত উন্নয়ন, সামাজিক উন্নয়ন, জাতীয় ঐক্যের বাহন হিসাবে কাজ করে। এখানে ভারতীয় শিক্ষার গণতান্ত্রিক মূল লক্ষ্যগুলি নিম্নরূপ। তাহলে আমরা লক্ষ্যগুলি এবার একটু দেখে নেব। দেখো এক নম্বর পয়েন্ট যে রয়েছে অন্তর্ভুক্তিকরণ এবং ন্যায়, বলছে শিক্ষায় সর্বজনীন প্রবেশাধিকার, অর্থাৎ কি না শিক্ষাক্ষেত্রে কোনো রকম বৈষম্য থাকবে না। কি বলা হয়েছে, প্রতিটি শিশু তাদের আর্থসামাজিক পটভূমি, লিঙ্গ, বর্ণ বা ধর্ম নির্বিশেষে মানব সম্পন্ন মানসম্পন্ন শিক্ষায় প্রবেশাধিকার নিশ্চিত করা। অর্থাৎ কি প্রতিটি শিশু যারা বিভিন্ন ক্ষেত্রে থেকে তাদের মধ্যে বৈষম্য রয়েছে, তথাপি কোনো রকম দৃষ্টিভঙ্গি দিয়ে তাদেরকে শিক্ষায় আমরা আটকে রাখতে পারবো না বা তাদের অ্যাডমিশান স্টপ করতে পারবো না কোনো রকমভাবে। সকলকে শিক্ষায় প্রবেশ প্রবেশের অধিকার দিতে হবে। পরে কি রয়েছে, শিক্ষার অধিকার আইন বলছে আরটি দু হাজার নয়ে কী হয়েছে, আরটিইতে বলছে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা বাধ্যতামূলক করে, আর কি সকলের জন্য ন্যায়সঙ্গত সুযোগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কি বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে হয়েছে এবং বলছে সকলের জন্য ন্যায়সঙ্গত সুযোগ দেওয়া হয়েছে। সামাজিক ন্যায় বিচার, দেখো বৈষম্য হ্রাস বলছে তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী সহ প্রান্তিক সম্প্রদায়গুলিকে বিশেষ সহায়তা প্রদানের মাধ্যমে শিক্ষার বৈষম্যের সঙ্গে আমরা কিন্তু মোকাবিলা করছি। আর কি ইতিবাচক পদক্ষেপ বলছে ঐতিহাসিকভাবে সুবিধাবঞ্চিত গোষ্ঠীগুলিকে উন্নত করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের সংরক্ষণ নীতি বাস্তবায়িত করা হয়েছে এবং এখনও চলছে। ক্ষমতায়ন এবং অংশগ্রহণ বলছে সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশ, বলছে শিক্ষার্থীদের সমালোচনামূলক চিন্তাভাবনা করতে, প্রশ্ন করার নিয়ম নিয়মগুলি এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে গুলিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করা। এবং পরে পয়েন্ট বলছে স্টুডেন্ট কাউন্সিল এবং গভর্নমেন্টস, বলছে গভর্নেন্স বলছে স্কুল গভর্নেন্সের ছাত্রদের সম্পৃক্ততাকে উন্নীত করা এবং তাদের গণতন্ত্রে অনুশীলন করার সুযোগ করে দেওয়া। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি, বলছে স্কুলের পরিবেশের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের তাদেরকে অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে এবং তাদের গণতন্ত্রের অনুশীলন, অর্থাৎ গণতন্ত্রের যে যে বৈশিষ্ট্যগুলোর কথা আমরা একটু আলোচনা করলাম সেই বৈশিষ্ট্যগুলি যাতে সমানভাবে বিকশিত হতে পারে তার একটা সুযোগ করে দিতে হবে। আর কি বলা রয়েছে এবার দেখো, বলছে পাঠ্যক্রম এবং জাতীয় সংহতির প্রচার, বলছে সাংস্কৃতিক বৈচিত্র্য, বলছে সাংস্কৃতিক, ভাষাগত, ধর্মীয় বৈচিত্র্যের প্রতি সম্মানের উপর জোর দেওয়া, জাতীয় ঐক্য এবং দেশের প্রেমের বোধ জাগানো। পাঠ্যক্রমের বিস্তার, ভারতের বৈচিত্র্যময় ঐতিহ্য, গণতান্ত্রিক মূল্যবোধের বোঝাপড়া এবং উপলব্ধির প্রচার করে এমন বিষয়বস্তু পাঠ্যক্রমে স্থান দেওয়া উচিত। আর পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রম বলছে খেলাধুলা, শিল্পকলা, সম্প্রদায়ের সেবায় অংশগ্রহণকে উৎসাহিত করা যাতে তাদের মধ্যে ভালো মানুষ গড়ে তোলা যায়। হয়েছে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা পাঠ্যক্রমের মধ্যে গণতান্ত্রিক বা বৈশিষ্ট্যগুলোকে আমরা গণতন্ত্রের যে মূল বৈশিষ্ট্য শিক্ষার ক্ষেত্রে সেগুলোকে আমরা প্রয়োগ করতে পারি। এবং পরের যে পয়েন্ট রয়েছে পাঁচ নম্বর দেখো প্রযুক্তিগত ইন্টিগ্রেশন, বলছে ডিজিটাল সাক্ষরতা, বলছে ডিজিটাল বিভাজন দূর করতে এবং শিক্ষার্থীদের মধ্যে ডিজিটাল যুগের জন্য প্রস্তুত করতে শিক্ষায় প্রযুক্তিকে আমরা কি করব, একীভূত করব। হয়েছে। আর কি শিক্ষা ই গভর্নমেন্ট বলছে গভর্নেন্স, শিক্ষা প্রশাসনের উন্নত ব্যবস্থাপনা এবং স্বচ্ছতার জন্য ডিজিটাল টুলস ব্যবহার করতে হবে। অর্থাৎ কি না যখন আমরা শিক্ষা প্রশাসন বা শিক্ষাক্ষেত্রে যখন আমরা আরও এক ধাপ এগিয়ে যাব স্টুডেন্টদের মধ্যে, বা বর্তমান যে অগ্রগতির সঙ্গে আমরা চলছি তার সঙ্গে তাল মিলাতে গেলে আমাদেরকে কি করতে হবে, প্রশাসনে উন্নত ব্যবস্থাপনা নিয়ে আসতে হবে এবং স্বচ্ছতার জন্য আমাদের যে ডিজিটাল যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে, জিনিসপত্র রয়েছে, সেগুলোকে কিন্তু যথাযথভাবে আমাদেরকে প্রয়োগ করতে হবে। এবার দেখো নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষা। বলছে মূল্যবোধ শিক্ষা দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ব্যক্তিত্বের বিকাশের জন্য নৈতিক এবং নৈতিক মূল্যবোধ শেখানো উচিত হয়েছে। আর সম্প্রদায়ের নিযুক্তি বলছে শিক্ষার্থী তাদের সম্প্রদায়ের সাথে জড়িত হতে উৎসাহিত করা, সামাজিক দায়বদ্ধতা এবং নৈতিক আচরণ প্রচার করা। অর্থাৎ কি, যে সমস্ত শিক্ষার্থী যে সম্প্রদায় থেকে এসছে সেই সম্প্রদায়ের সমস্ত নীতি রীতি যাতে অন্য সম্প্রদায়ের সঙ্গে মেলবন্ধন ঘটতে পারে এবং যাতে আন্তরিকতার সঙ্গে সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধের সঙ্গে সেই সমস্ত নীতিগুলি তারা লালন পালন বা নার্চার করতে পারে, সেই বিষয়টার উপর কিন্তু আমাদেরকে জোর দিতে হবে। হয়েছে। এরপর দেখো পরের কি পয়েন্ট রয়েছে, এবার আমরা একটু দেখে নেব। দেখো এবার শিক্ষা গণতান্ত্রিক লক্ষ্যের কি গুরুত্ব রয়েছে সেই বিষয়টা আমরা একটু দেখব। গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় শিক্ষার গুরুত্বের কথা প্রথম উপলব্ধি করেছেন কে? জন ডিউ। তার শিক্ষা দর্শন গণতান্ত্রিক ভাবধারা দ্বারা প্রভাবিত। ডিউ বলেছেন যে শিক্ষা নির্ভর করে পারস্পরিক ক্রিয়া এবং দলগত সংযোগের উপর, তাই শিক্ষা হবে গণতন্ত্রের জন্য। শিক্ষার গণতান্ত্রিক লক্ষ্য কী হবে তার নিচে উল্লেখ করা হয়েছে। কী কী পয়েন্টগুলো আমরা এবার একটু এক এক করে দেখে নেব। দেখো এক হচ্ছে কি কি ব্যক্তিসত্তার বিকাশ। বলছে শিক্ষার মধ্যে দিয়ে শিক্ষার্থীদের ব্যক্তিসত্তার পরিপূর্ণ বিকাশ ঘটানো গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার অন্যতম লক্ষ্য। গণতান্ত্রিক জীবনাদর্শের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ করে ব্যক্তি উন্নত সাধন এবং ব্যক্তির দ্বারা সমাজের উন্নয়ন সম্ভব হয়। শিক্ষার্থীর ব্যক্তিত্বের সার্বিক বিকাশ ঘটানোই গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হয়েছে। দু নম্বর কি না চারিত্রিক গুণাবলীর বিকাশ। অর্থাৎ কি না একজন শিক্ষার্থী বা শিক্ষক বা শিক্ষাকর্মী প্রত্যেকেই বিদ্যালয় পরিবেশে, শিক্ষা প্রতিষ্ঠানে বা শিক্ষা প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সমস্ত ব্যক্তি যাতে চারিত্রিক বিকাশ ঠিকঠাকভাবে হয়, সম সুযোগ পেয়ে সমমর্যাদা পেয়ে যাতে ঠিকঠাকভাবে বিকাশ হয়, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করে শিক্ষার গণতান্ত্রিক লক্ষ্য। সেই জন্য কি বলা হয়েছে দেখো, মুদালিয়ার কমিশন এ বিষয়ে তাদের প্রতিবেদনে উল্লেখ করেছেন সহযোগিতা, শৃঙ্খলাবোধ, সহনশীলতা ইত্যাদি চারিত্রিক গুণাবলীকে আমরা কি করতে হবে, গণতান্ত্রিক জীবনযাপনের পক্ষে এগুলোকে একান্তভাবে প্রয়োজন, এগুলোকে আমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করতেই হবে। এরপরে কি নেতৃত্বের গুণাবলীর বিকাশ। গণতান্ত্রিক শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব গুণাবলী বিকাশের চেষ্টা করতে হবে। আদর্শ নেতৃত্ব ছাড়া কখনোই গণতন্ত্র বাঁচতে পারে না। এরপরে কি পরের পয়েন্ট চার নম্বর ব্যক্তি স্বাধীনতা। গণতন্ত্রের পরিপূর্ণ ব্যক্তি স্বাধীনতা থাকলেও সেখানে উচ্ছৃঙ্খলতার কোনো স্থান নেই। গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রতিটি ব্যক্তির স্বাধীন মতামত প্রকাশের সুযোগ থাকে। সুনাগরিকতার শিক্ষা। ভারতবর্ষের শিক্ষা পরিকল্পনার অন্যতম লক্ষ্য হলো একটি প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক নাগরিক গণতন্ত্রের আদর্শে দীক্ষিত করা এবং গণতান্ত্রিক সমাজের সুনাগরিকতার দায়িত্ব এবং কর্তব্য পালনের জন্য শিক্ষা দেওয়া হয়েছে। এরপরে পরের যে পয়েন্ট আছে কি দেখো, বলছে জাতীয় সংহতি রক্ষা। বলছে ভারতবর্ষে বহু ভাষাভাষী বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। জাতীয়তাবোধের উপলব্ধির মাধ্যমে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংহতি অটুট থাকে। গণতান্ত্রিক শিক্ষার লক্ষ্যই হলো ভারতীয় জাতীয় সংহতি আদর্শে উদ্বুদ্ধ করে সমাজের মধ্যে সৌহার্দ্য রক্ষা করা। আর কি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা। ভারতবর্ষের সংবিধানে ভারতকে একটি গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক রাষ্ট্ররূপে ঘোষণা করা হয়েছে। বিদ্যালয় স্তর থেকে শিক্ষার্থী গণতন্ত্র এবং সমাজতন্ত্র এই দুইয়ের মধ্যে আদর্শে দীক্ষিত করতে হবে। ভবিষ্যৎ ভারতকে একটি পূর্ণ গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার দায়িত্ব তাদের হাতেই ছেড়ে দিতে হবে। হয়েছে? তাহলে শিক্ষাক্ষেত্রে গণতান্ত্রিক বিষয়ে লোক গুরুত্ব কী কী সেটাও আমরা আলোচনা করলাম। সব শেষে আমরা উপসংহারে পৌঁছে গেছি। বলছে এই গণতান্ত্রিক লক্ষ্যগুলির ওপর দৃষ্টি নিবদ্ধ করে ভারতীয় শিক্ষা এমন একটি সমাজ গড়ে তুলতে চায় যা হবে অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ কি সকল ধরনের শিক্ষার্থীকে আমরা একই ছাদের তলায় একই শ্রেণীকক্ষে পাশাপাশি বসে পড়াশোনা করার সুযোগ তৈরি করা। ন্যায়সঙ্গত, অর্থাৎ কি সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবে এবং প্রগতিশীল সমাজ তৈরি করতে হবে। হয়েছে? সেই সঙ্গে এটিও সুনিশ্চিত করে যে প্রতিটি নাগরিকের অবদান রাখার এবং দেশের উন্নয়নে উপকৃত হওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ কি শিক্ষার গণতান্ত্রিক লক্ষ্য এটা নিশ্চিত করছে যে দেশের প্রতিটি নাগরিক প্রত্যেকটা ক্ষেত্রে তারা তাদের অবদান রাখতে পারবে এবং দেশের উন্নয়নের মাধ্যমে তারা নিজেরা উপকৃত হবে এবং তাদের ব্যক্তিগত সাফল্যে বা ব্যক্তিগত কিছু উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে দেশের উন্নয়নেও তারা কিন্তু শরিক হবে। তাহলে এই ছিল আমাদের একাদশ শ্রেণীর যে শিক্ষার বিশেষ লক্ষ্য, সাংবিধানিক মূল্য, যেটা গণ শিক্ষার গণতন্ত্র এবং শিক্ষা বা শিক্ষায় গণতান্ত্রিক লক্ষ্যের যে গুরুত্ব সেটা আমরা আলোচনা করলাম। এবার আমি শুধু বলবো তোমাদেরকে, তোমাদের যদি বিষয়টি বুঝতে একটু অসুবিধা হয়, তোমরা যারা ইলেভেনে প্রথম ভর্তি হয়েছে তোমাদের ক্ষেত্রে হয়তো এই পোর্শনটা একটু কেমন কেমন মনে হতে পারে, কিন্তু বিষয়টি একটু পড়বে, বুঝবে, জানবে, তাহলে কিন্তু বিষয়টি তোমাদের ক্ষেত্রে ভালো হবে, কারণ পরবর্তীকালে তোমাদের সমস্ত ধরনের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে কিন্তু খুব সুবিধা হবে। পরবর্তীকালে আমরা এই সাবজেক্টে যত বিষয়বস্তু রয়েছে সেগুলো বিষয়বস্তুর ভিডিওগুলি আমি তোমাদের সামনে আগে নিয়ে আসি, তারপর সেগুলো টপিক ধরে ধরে আমরা এমসিকিউ আলোচনা করব, যাতে তোমাদের সেমিস্টার ওয়ানের পরীক্ষাতে সমস্ত ধরনের প্রশ্ন তোমরা যাতে সব উত্তর সঠিক করতে পারো, সেই বিষয় মাথায় রেখে আমি তোমাদের সামনে এক এক করে সমস্ত ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।